আসসালামু আলাইকুম। Akmol টিউবের সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন এপিসোডে। আপনারা অনেকদিন থেকে নিয়মিত প্রশ্ন করে যাচ্ছেন, অনেকগুলো বিষয় জানা ছিল, সব মিলিয়ে আমরা কথা বলতে পারছি না সময় স্বল্পতার কারণে, বিভিন্ন বিষয় প্রেক্ষাপট সব কিছু মিলিয়ে ব্যস্ততা নিজের পক্ষ থেকে অনেকগুলো। আমরা কয়েকটা কমেন্টের জবাব দিয়ে আজকে ভিডিও শেষ করব। প্রথমে একজন ভাই বলছেন যে আমাকে একটু সহযোগিতা করবেন, আমি 2021 সালে আলিম পাশ করেছি মাদ্রাসা থেকে, বাট আমি আবার আইএলটিএস করেছি 6 পয়েন্ট ওভারঅল। আমি বিভিন্ন জায়গায় চেষ্টা করে ব্যর্থ হয়েছি, এখন গ্রিক সাইপ্রাসে আসতে চাচ্ছি, প্লিজ হেল্প মি। তো সংক্ষেপে পড়লাম, ওনার অনেক লম্বা কমেন্ট, সার কথা এটাই। তো আমি ওনাকে বলবো ওভারঅল 6 পয়েন্ট থাকলে আপনি ইউরোপের যে কোনো জায়গায়, পর্তুগাল চেষ্টা করতে পারেন, ইতালিতে স্টুডেন্ট ভিসায় চেষ্টা করতে পারেন, এছাড়া আপনি লুক্সেমবার্গ, পোল্যান্ড এসব জায়গাতে কিন্তু 6 পয়েন্ট অ্যালাউ। তো আপনি পোল্যান্ড, ফিনল্যান্ড, এগুলোতে স্টুডেন্ট ভিসা চেষ্টা করতে পারেন, বিশেষ করে স্পেনে চেষ্টা করতে পারেন। আর যদি একান্ত সমস্যা হয়, আপনি যেটা বলছেন মাদ্রাসা থেকে ইন্টার পাস থাকলে সমস্যা হচ্ছে, আমরা তো এরকম সমস্যার সম্মুখীন হইনি, আমরা নিজেরাও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। এছাড়া আপনি আর যদি গ্রিক সাইপ্রাসে আপনি আসতে চান তাহলে আসতে পারবেন। গ্রিক সাইপ্রাসে ওভারঅল 5 হলে চলে, 4.5 হলেও আসতে পারবেন, তবে আপনাকে ফাউন্ডেশন কোর্স করতে হবে। তা আসতে পারেন খুব শীঘ্রই, যেহেতু গ্রিক সাইপ্রাস সিনজিনে ঢোকার জন্য তাদের প্রস্তুতি চলছে এবং তারা প্রেসিডেন্টের পক্ষ থেকে ঘোষণাও আসছে যে তারা খুব শীঘ্রই সিনজিনে যাচ্ছেন জুনের মধ্যে অথবা এই বছরের লাস্টে। তো এক্ষেত্রে আপনি চলে আসলে এখানকার কার্ড দিয়ে আপনি ইউরোপের অন্যান্য দেশে অনায়াসে যেতে পারবেন, অসুবিধা নেই। এরপরে একজন ভাই বলছেন, সালাম আলাইকুম, জানি আপনার ভিসার কাজ করেন না, এরপরও আমাকে একটা সাইপ্রাসের ভিসা করে দেন, আমি আপনার রিকোয়েস্ট করতাম না কোনো একটা ব্যবস্থা থাকলে। ভিসার কাজ আমি করি না, এটা আপনারা জানেন। ভালো এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করেন, প্রচুর লোক আসতেছে সাইপ্রাসে, আপনি ইনশাল্লাহ একটা রাস্তা পেয়ে যাবেন। এবং ভালো এজেন্সি চিনারও কিছু উপায় রয়েছে, আর যারা ফেক তাদেরকেও আপনারা চিনেন। যদি একটু বলতেন বর্তমানে কি অবস্থা, ভিসা হইতেছে না কেন? আচ্ছা, এখানে দুইটা বিষয়, আপনারা গ্রিক সাইপ্রাসে যেটা ইউরোপ, এখানে কিন্তু অনেক ভিসা হচ্ছে, প্রচুর লোকজন আসতেছে।
প্রপার চ্যানেলে যারা কাজ করে তাদের ভিসা রেশিও খুবই ভালো। এখানে আপনাকে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউতে আপনি যদি অ্যালাউ হন তাহলে কেবল আপনার ভিসা হচ্ছে। তো এই দিক থেকে আমি বলবো যে গ্রিক সাইপ্রাসের ভিসা কিন্তু হচ্ছে। তুর্কি সাইপ্রাস নিয়ে একটু ঝামেলা আছে। তুর্কি সাইপ্রাসে অনেকদিন থেকে ভিসা কার্যক্রম বন্ধ আছে। গত জানুয়ারির 15 তারিখে খোলার কথা ছিল, তো এটা এখনও কি অবস্থায় আছে আমি জানি না এখন পর্যন্ত। তো এই বিষয়টা মনে রাখবেন, গ্রিক সাইপ্রাসে কিন্তু ভিসা হচ্ছে এবং আসতেছে। আসসালামু আলাইকুম ভাই, একটু হেল্প করবেন। আচ্ছা, মেসেজ লিখে দেবেন, তারপরে দেখব কি করা যায়। গ্রিক সাইপ্রাসের ভিসা দিতে পারবেন নাকি ভাই, কোনো মাধ্যম আছে?